তো আসেন এক জামাতি ভাইয়ের বক্তব্য শুনে আসি যে হিন্দু মুসলিম সবাই নিয়ে জান্নাতে যেতে চাই, ঠিক আছে। অহন প্রশ্ন থাকবো হিন্দুরা হিন্দু ভাইরা কি জান্নাতে যাবে কিনা, ঠিক আছে। আগে কথাটা শুনি, তারপরে না হোক দু একটা কথা বলি, তাই না?
হিন্দু মুসলিম নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য ইসলাম।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
নারী পুরুষ গ্রুপ করে আপনারা দাওয়াতি কাজে বের হবেন। আপনাদের সকলকে নিয়ে আমরা জাতীয় সংসদে বিজয়ের মালা নিয়ে হাজির হবেন ইনশাআল্লাহ। একই সাথে এই কাজের মাধ্যমে আমরা জান্নাতেও একসাথে যেতে চাই।
আর ওনারা বলছে যে সবাই মিললেই নাকি ইসলাম, ঠিক আছে। যাক, ওনারা ওনারা মানে কিনা সেটা হচ্ছে সন্দেহজনক বিষয়, আর মানলে তো ভালো কথা, ঠিক আছে। আর বেহেশতে হলেও একটু ঝামেলা হইতে পারে আর কি।
মানে শরীরটা খালি জ্বলে আমার।